আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় ভাইয়েরা, যারা আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাদের উদ্দেশ্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি স্কুল মাঠে গেছিলাম খেলা দেখতে, যাই দেখি কোনো খেলা হচ্ছে না। তখন দেখি মাদ্রাসার কিছু ছোট ছেলেপেলেরা খেলাধুলা করতেছে, আর তারা আমাকে দেখে বলল, ভাইয়া এর আগে যে আমাদের একটা খেলা দিছিলা যে গোল দিতে পারলে চিপস দেবা, আজকে কি সেই খেলা আর দিবা? তখন তাদের কথা না ফেলে আমি তাদের জন্য আবার খেলার ব্যবস্থা করলাম। অল্প কিছু পুরস্কার এনে তাদেরকে খেলা দিলাম, আর তারা প্রায় ষোলো সতেরো জন মিলে খেললো। আর খেলে যারা যারা পুরস্কার পেলো তাদেরকে পুরস্কার দিলাম একটা করে চিপস পাঁচ টাকা দামের, মানে আমার সামর্থ্য অনুযায়ী যা পাই আমি তাই দিয়েছি। তবুও তাদের এই চিপস পায়ে যা তারা যা খুশি হয়েছে এটা দেখে আমার অনেক ভালো লাগছে। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, আর ভালো বেশি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ধন্যবাদ।
এ তারা গোল দিছে, খেলতে হবে না। এ গোল থেকে দিছে তারা গুলি। গোল গোল গোল। এ আর বলটা কেন দাও তো, আর বলটা কেন দাও তো। গোল গোল গোল। এ কয়জন গোল দিল? কয়টা আছে? দাও দাও, ছয়জন দাও। এটা গোল হয়নি, দাও। এ তাড়াতাড়ি লাও। গোল হয়নি রে, আবার লাও, আরেকজন লাও। এ তাড়াতাড়ি লাও। এ রে মিথ্যা কথা, লাও আরেকজন লাও। হয়নি হয়নি, আরেকজন মারো। গোল গোল গোল। লাও আরেকজন মারো। এ হুজুর গোল দিছে, করে দাও। এ তোমরা ইনকা করি থাকে, এই চেংরা। আরেকজন কে আছে লাও। মিস মিস। আর কে আছে লাও।
এরপর যারা জয়ী হয়েছে তাদেরকে একটা করে চিপস বুঝিয়ে দিলাম, সবারটা সবাই পেয়ে গেছে। প্রায় সাত থেকে নয় জনের মতো গোল দিয়েছিল, যাই হোক আমি গণিনি, তবে নয় জনের মতোই গোল দিয়েছিল আমার জানা মতে। তারপরেও যারা গোল দিতে পারেনি তাদের জন্য একটা করে দুই টাকা দামের চকলেট রাখছিলাম তাদের সান্ত্বনামূলক পুরস্কার হিসেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।